আমি মাইজদী আরো ছিলাম, এখানে ফার্স্ট। গরু সিজন হবে।
এটা মুরগির জাল ভাই না?
জি।
এটা মুরগি কারি চিকেন।
কত বছর থেকে কাজ করছেন?
হোটেলে আজ আর 45-46 বছর চাকরি করিস।
মান ভালো, তারপরে সার্ভিস ভালো, আপনার দোকানের পরিষ্কার পরিচ্ছন্নতা ভালো আছে।
এবং ওনার হাতের চা আমি প্রচুর খেয়েছি। আপনি কত বছর কাজ করছেন? হ্যাঁ,
25 বছর।
আমরা ইনশাল্লাহ আশাবাদী যে আগে রহমানি আছে, ইনশাল্লাহ স্টার কাবাব এখন নতুন আঙ্গিকে নতুন উদ্যমে আবার।
স্টার দিয়ে শুরু করেছিলে, এরপর রহমানিয়া, এখন আবার স্টারে চলে আসছো।
আর এখানে ব্যবস্থা আছে স্পেশাল ফালুদা, কাশ্মীরি ফালুদা, আপনার লাচ্ছি, মিল্কশেক, ফলের জুস, ন্যাচারাল জুস আর কি।
ভালো খারাপ অবশ্যই আপনারা শেয়ার করবেন, আমি আমার সর্বোচ্চ করার চেষ্টা করছি।
আমি বাংলাদেশের নোয়াখালী জেলার মাইজদী শহরে রয়েছি।
চালু হলো স্টার কাবাব, অনেক দিনে প্রতীক্ষিত স্টার কাবাব, যেটি আগে রহমানিয়া হোটেল ছিল, এখন সেটি স্টার কাবাব হিসাবে নতুন আঙ্গিকে চালু হলো। স্টার কাবাব নতুন আঙ্গিকে চালু হলো। রহমানিয়া হোটেল যেটি ছিল, আজকে থেকে চালু হলো স্টার কাবাব। যারা এই হোটেলে নিয়মিত আসতো তারা তো আসছেই। আজকের সেই স্টার কাবাব আমি দেখতে পাচ্ছি সকলে আমাদের পরিচিত, পরিচিত পরিচিত মুখ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ।
আসলে এই হোটেলটির একটা সুনাম রয়েছে। রহমানিয়া হোটেল ছিল আগে, এটা নাম পরিবর্তন হয়েছে এবং আজকে আমরা দেখতে পাচ্ছি সেই স্টার কাবাব এখানে যে আয়োজনটি হয়েছে সেই আয়োজনটি চমৎকার আয়োজন করা হয়েছে। আমি স্টার কাবাবের আমি ওনার সাথে কথা বলছি। আচ্ছা, আপনি এটা তো আগে রহমানিয়া হোটেল ছিল, এখন নামের পরিবর্তন করেছেন এবং হোটেলটিকে নতুন আঙ্গিকে সাজিয়েছে এবং আপনার হোটেলে একটা সুনাম আছে বরাবরই।
জি জি জি, এখন নামের পরিবর্তন, নতুন আঙ্গিকে। জি ঠিক আছে, ইনশাআল্লাহ।
আমি নিজেও একজন নিয়মিত কাস্টমার আপনার হোটেলে, কিন্তু অনেকদিন যাবৎ আপনি যেটা করেছেন এটাই সাজসজ্জা করেছেন, এটাকে সাজিয়েছেন।
বিশাল পুঁজি, বিশাল পুঁজি।
হ্যাঁ, সেটাই বললাম, দেখতে খুব চমৎকার। আমি আপনার সব হোটেল সব কিছু দেখাবো। এখন বিষয়টা হচ্ছে আপনি যে স্টার কাবাব করেছেন, এটা কারণটা কি? নামের পরিবর্তন কেন করলেন?
আপগ্রেড, দেশের পট পরিবর্তনের সাথে সাথে নামেরও পরিবর্তন।
হ্যাঁ, মানে অন্য কোনো বিশেষ কারণ নেই? স্টার কাবাব মানে বিষয়টা হচ্ছে কাবাবের ক্ষেত্রে স্টার, স্টার এটার নামটা ছড়াবে বেশি।
কাবাবের ক্ষেত্রে বিশ্বস্ত প্রতিষ্ঠান। ঠিক আছে।
আমি আরেকজনকে পেয়েছি। আচ্ছা, আমার বন্ধু, আসলে আমার অনেক দিনের পুরনো আমার বাল্য বন্ধু বলা যায়, স্কুল কলেজ জীবনের বন্ধু আমার। আচ্ছা বন্ধু, তুমি তো এখানে আসো, আমি তোমাকে দেখে আমিও আসি, তুমি আসো। এই রমণী হোটেলে যে সুনামটি রয়েছে, এখন নাম দিয়েছে যেহেতু স্টার কাবাব, এই নামটি আসলে আরো বেশি আকর্ষণীয়।
রহমানিয়া হোটেল চলাকালীন সময় আমরা এই প্রতিষ্ঠান থেকে নানাবিধ সুবিধা পেয়েছি এবং সার্ভিস ভালো পেয়েছি।
এই হোটেলের সার্ভিস ছিল উন্নত মানের। এখন স্টার কাবাব বর্তমান যুগের সাথে তাল মিলিয়ে ওনারা হোটেলের নাম চেঞ্জ করে স্টার কাবাব করেছে এবং এই প্রতিষ্ঠান সর্বাঙ্গিকভাবে এগিয়ে যাচ্ছে। আমরা মনে করি আগামীতে ওনারা সেইভাবে এই প্রতিষ্ঠানের সার্ভিস দিবে। আমরা এই প্রতিষ্ঠানের মঙ্গল কামনা করি।
আমি আবারও এই হোটেলের প্রোভাইডার যিনি, ওনার সাথে আবারও কথা বলতে চাচ্ছি এই জন্য। আচ্ছা, এই যে নতুন আঙ্গিকে চালু করলেন, এখন কি কি আছে নতুন আঙ্গিকে? আপনার খাবারের
মানে কাবাব, কাবাব কাবাবের ক্ষেত্রে নাকি খাবার খাবার এই চিকেন বিরিয়ানি, কাচ্চি বিরিয়ানি, বিফ বিরিয়ানি, তারপরে আপনার এই গরু, মোরগ, হাঁস, বাড়া মাছ, কোরাল মাছ, ইলিশ মাছ সব ইত্যাদি।
ক্ষেত্রে কি পরিবর্তন এনেছে? খাবারের ক্ষেত্রে কি কি আছে? সব আছে। নতুন সংযোজন কি দেখছেন?
হ্যাঁ, নতুন সবজিগুলো স্পেশাল কাবাব, শিক কাবাব, বডি কাবাব, চিকেন কাবাব, গ্রিন কাবাব ইত্যাদি স্পেশাল।
কাবাব, এটা স্পেশাল থাকছে, যেটা আগেও ছিল।
হ্যাঁ, বেকারি বেকারি নতুন আঙ্গিকে বেকারি সিস্টেম চালু হয়েছে।
ঠিক আছে, বেকারি চালু করেছে।
হ্যাঁ, ইনশাআল্লাহ মিষ্টি চালু হয়েছে, মিষ্টি শুকে দেখেন আধুনিক একটা, ঠিক আছে।
আচ্ছা, না না, অবশ্যই নেব। ওইটাও তো আপনার হোটেল থেকে এগুলো তৈরি হবে, তৈরি হবে।
হ্যাঁ, ইনশাআল্লাহ।
আচ্ছা, আমি এখন একটু দেখাবার চেষ্টা করবো হোটেলটির। আমি একটু হোটেলটির এটা দেখাবার চেষ্টা করছি। আজ সমস্যা নেই। এই হোটেলটির যে বিষয়টি রয়েছে, আমরা এই হোটেলের আমরা পুরাতন কাস্টমার। এখন হোটেলটি নতুন আঙ্গিকে চালু হচ্ছে, আপনারা এসেছেন, আপনাদের কাছে কি মনে হচ্ছে হোটেলটা এখন?
আমি মনে করি নোয়াখালীর মানুষ আসলে শৌখিন লোক। ওনারা নোয়াখালীর মানুষ, সারা বাংলাদেশে নোয়াখালীর মানুষও একটু ব্যতিক্রম লোক। অলস টাকা থাকলে বন্ধু বান্ধব নিয়ে, প্রিয়জনদেরকে নিয়ে হোটেল খাওয়া অভ্যস্ত। বিশেষ করে ঢাকা শহরও এখনো নোয়াখালীর লোকরাও বিভিন্ন বড় বড় হোটেল রেস্টুরেন্টে আসা যাওয়া করে।
আতিথেয়তার ক্ষেত্রে নোয়াখালী একটা সুনাম আছে।
জি জি। এখন স্টার কাবাব ইনশাল্লাহ এরকম একটা হোটেল, এরা অভিজ্ঞ ব্যবসায়ী, দীর্ঘদিন ব্যবসা করে আসতেছে বিভিন্ন জায়গায় একত্রিত হয়ে স্টার কাবাব নোয়াখালীতে আমার মনে হয় ভালো মানের কিছু উপহার দেবে, আমার বিশ্বাস।
আপনারা এখন খেয়েছেন, যাত্রা করেছেন?
আমরা খাইছি এখানে কিছুক্ষণ আগে, আমরা দই খাইছি, ভালো লাগছে।
হ্যাঁ, কি খেয়েছেন, কি খেয়েছেন?
আশা করি কাস্টমাররা এখানে স্টার কাবাবের প্রতি স্টার কাবাব মুখী হবে।
আচ্ছা আচ্ছা,
নতুন হোটেলের কথা শুনলে সবাই আসবে, স্টার কাবাব দেখতে আসবে, খেতে আসবে, আমার বিশ্বাস।
আসবে না। আচ্ছা, আমি এটা দেখাবার চেষ্টা করছি, ওনার খাবারটা দেখাবার চেষ্টা করছি। এই যে আমাদের স্টার কাবাবে যারা এসেছেন আপনারা দেখতে পাচ্ছেন, স্টার কাবাবের কাস্টমার দেখতে পাচ্ছেন। আমি একটু দেখাবার চেষ্টা করব স্টার কাবাবের। এই যে আপনারা দেখছেন যেভাবে সাজানো হয়েছে স্টার কাবাবটি। স্টার কাবাবের একজন স্টাফের সাথে কথা বলছি, স্টার কাবাবের স্টাফ। আচ্ছা, আপনি বলেন, আপনি তো আগে থেকে এখানের সাথে জড়িত, এই হোটেলের সাথে।
হ্যাঁ, ইনশাআল্লাহ আগে থেকে আমরা জড়িত।
এখন পরিবর্তনটা কি দেখেছেন? এই যে এখন নতুন আঙ্গিকে চালু হলো
সব নতুনত্ব, সকল আইটেম আরো ব্যাপকভাবে আমরা সাজাইছি সকল কিছু।
না? আচ্ছা, ঠিক আছে, আশা করছি আপনাদের তো এমনিতে একটা সুনাম রয়েছে, এখন যেহেতু নতুন আঙ্গিকে সাজিয়েছেন, কাস্টমার যারা এই হোটেলে যারা আগ থেকে আসতো তারা তো আসবে, কারণ যেহেতু আপনাদের সুনাম আছে।
সার্ভিসটা ইনশাআল্লাহ আগের চেয়ে অনেক ভালো হবে ইনশাআল্লাহ। জি জি, হ্যাঁ, ইনশাআল্লাহ।
এখন নতুন আগে সাজিয়ে যে নতুন আর অনেকে আসবে আশা করছি। আমি একটু ভিতরে আপনাদের খাবারটা দেখাবার চেষ্টা করব, কি কি খাবার রয়েছে
আসতে পারেন, আসতে পারেন।
আমাদের খাবারের আইটেম এখনো তৈরি হয় নাই ফুল।
একটু ভিতরটা দেখাবার চেষ্টা করব। যে স্টার কাবাব, আমি স্টার কাবাবে এই যে আমার
ভালো আছেন?
পুরাতন আমার ভাই রয়েছেন, যিনি দক্ষ হোটেল ম্যানেজমেন্ট, ওনার রান্নার ক্ষেত্রে সার্ভিসের ক্ষেত্রে ওনার দক্ষতা রয়েছে। এই আরেকজন রয়েছেন, উনিও যথেষ্ট দক্ষ বলা যায়। হোটেলটি যখন রহমানিয়া হোটেল ছিল তখন সেই থেকে ওনারা হোটেলের সাথে যুক্ত, অনেক বছর যাবত হোটেলের সাথে যুক্ত। আমি এখন ভিতরে রান্নার আইটেমটা দেখাবার চেষ্টা করব। স্টার কাবাব, এই যেটা আমি দেখাবার চেষ্টা করব, রান্না যেখানে হচ্ছে স্টার কাবাবের রান্না, এখন রান্না চলছে। আপনারা কি রান্না করছেন?
এটা গরুর কালো ভুনা।
কালাভুনা। আচ্ছা, আপনাদের যিনি রান্না করেন কে মূলত, ইয়ে কে রান্নার কারিগর কে?
শেফ জি আমি।
আপনি না? আপনার বাড়ি কোথায়?
কুমিল্লাতে।
কুমিল্লাতে। আপনি কি এখানে আরো ছিলেন আগে?
আমি মাইজদী আরো ছিলাম, এখানে ফার্স্ট।
তাহলে আপনি নতুনত্ব কি, আপনি এখানে কি নতুনত্ব হিসাবে কি উপহার দিবেন?
অবভিয়াসলি নিজের সেরাটা দেব, নিজের সেরাটা দিতে চেষ্টা করব।
হ্যাঁ, সেটা বুঝছি, সেরা বলতে আপনি কি কি করবেন?
এখানে কালো ভুনা হবে।
স্টার কাপ, হ্যাঁ, এই যা কালাভুনা হবে না, এই যে কালাভুনার রান্না চলছে।
জি, কালো ভুনা হবে। হ্যাঁ, এবারে গরুর সুইজাল হবে, হাঁসের সুইজাল হবে।
হ্যাঁ, আর কি রান্না চলছে একটু আমাকে দেখান।
এই যে মাছ আছে, মাছের আইটেম আছে, মাছ হাঁড়ি স্ট্যান্ডে।
আচ্ছা একটু দেখান, এটা আসতে একটু কই মাছ কোথায় কোন, আর ওখানে কি এই দেখি শেষ করেন আগে।
এখানে আছে আপনার গিয়ে সবজি বসছে, এটা সবজি, এটা থেকে টমেটো চাটনি।
এটা টমেটো চাটনি না?
জি জি, সবজি এখানে,
আর সবজিটা দেখান। যে আপনাদের দেখাবার চেষ্টা করছি স্টার কাবাবের এই যে সবজি রান্না চলছে, একেবারে বলা যায় স্বাস্থ্যসম্মত পরিবেশে রান্নার কাজটি চলছে।
সবজি, এটা সবজি
এই যে আপনারা দেখতে পাচ্ছেন। আর আর মাছ কোথায় আপনার রান্না চলছে?
সামনে হান্ডি স্ট্যান্ড। যাইতে বসেছে
এখানে না মাছ রান্না হয়ে গেছে না?
হ্যাঁ ইনশাল্লাহ সব হয়ে গেছে।
মাছ হয়ে গেছে।
এই যে একটু
এটা মুরগির জালটা প্রায়।
দেখেন,
এটা মুরগির জাল পাই না, এটা রান্না হয়েছে।
জি,
আর কি হয়েছে রান্না?
হ্যাঁ মুরগি কারি, chicken roast.
chicken roast,
Chicken roast এটা না, এটা মুরগির।
হ্যাঁ হ্যাঁ, মুরগির চিকেন রোস্ট।
আর এটা
রুই মাছ, রুই মাছ,
এটা হলো বিফ, রুই মাছ,
রুই মাছ না?
রুই মাছ, বাটা মাছ, এটা
পানা মাছ,
আর এটা
পাবদা মাছ,
ও পদ্মা মাছ, পদ্মা মাছ।
পাবদা মাছ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন পাবদা মাছ, রুই মাছ,
হ্যাঁ হ্যাঁ, আর ডিম
শোল মাছ ভুনা, এটা ডিম
এটা কি
ভর্তা, ডিম ভর্তা,
ভর্তা,
ভর্তা, আর এটা কি বললেন?
জাল ফ্রাই,
চাল ফ্রাই।
এটা মুরগি ঝাল ফ্রাই, মুরগি ঝাল ফ্রাই।
শোল মাছ ভুনা।
শোল মাছ ভুনা।
এটা শোল মাছ বোনা না?
হ্যাঁ, শোল মাছ ভুনা।
তাহলে এইটা হচ্ছে, এটা কি বললেন?
এটা মুরগি কারি, চিকেন।
চিকেন। এটা অনেক রান্না ওনারা করেছেন।
হ্যাঁ, চিকেন কারি।
কত বছর থেকে কাজ করছেন
হোটেলে আজ আর 45-46 বছর চাকরি করিস।
বুঝতে পারছেন ওনার যে অভিজ্ঞতা, এবং ওনার হাতের চা আমি প্রচুর খেয়েছি, উনি বানিয়েছেন এবং বলা যায়, নিঃসন্দেহে বলা যায় ওনার চায়ের বানানোর দক্ষতা রয়েছে। 45 বছর যিনি এই কর্মটির সাথে জড়িত রয়েছেন, ওনার গুণের বিষয়টি বলে শেষ করা যাবে না। আমার আরেক ভাই রয়েছেন, উনিও, আপনি কত বছর কাজ করছেন? হ্যাঁ, 25 বছর।
25 বছর, 25।
উনি 45 বছর, আপনি 25 বছর না? তাহলে আপনিও তো অনেক অভিজ্ঞ বলা যায়, 25 বছর লম্বা সময়। আপনার অভিজ্ঞতা আছে, আপনার হাতের চা আমি খেয়েছি, ভালো চা আপনি তৈরি করেন। এই রহমানী হোটেলের যে বিষয়টি রয়েছে এখন স্টার কাবাব, আমি স্টার কাবাব বলছি যেহেতু নাম পরিবর্তন হয়ে গেছে, সেই স্টার কাবাব যে নতুন আঙ্গিকে শুরু হয়েছে, আশা করছি এটা মানুষের কাছে সমাদৃত হবে। আপনারা দেখতে পাচ্ছেন স্টার কাবাব।
আসসালামু আলাইকুম, কেমন আছেন স্যার?
ভালো আছেন? হ্যাঁ, ভালো আছেন না? স্টার কাবাব যেভাবে সাজিয়েছে আপনাদের দেখাবার চেষ্টা করছি। এই যে ক্যাবিনগুলো সাজিয়েছে, এই যে হাত ধোয়ার, বেসে হাত ধোয়ার যে ব্যবস্থা করেছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন ক্যাবিনগুলো।
সকালে।
হচ্ছে আরেকজন আছেন, উনি কিন্তু অনেক দিন থেকে কিন্তু এই হোটেলের সাথে যুক্ত।
সালাম আলাইকুম স্যার।
আপনি একটু বলেন, এই যে নতুন আঙ্গিকে স্টার কাবাব নামে চালু হলো, আপনার অনুভূতি কি?
জি,
আপনি তো এই হোটেলের সাথে অনেক আগ থেকে যুক্ত
এই খাবার মান ভালো, তারপরে সার্ভিস ভালো, আপনার
ঢাকা থেকে শেফ নিয়ে আসছি।
দোকানের পরিষ্কার পরিচ্ছন্নতা ভালো আছে, এটা আর কি।
এবং নতুনভাবে আমি মনে করছি যে আপনাদের এই সার্ভিসটা আরো অনেক উন্নত মানের হবে। এমনিতে ভালো ছিল,
ইনশাল্লাহ ইনশাল্লাহ আরো উন্নত হবে,
ইনশাল্লাহ সার্ভিস ভালো হবে।
এমনিতে ভালো ছিল, এটা আরো বেশি করে জোরালো হবে
আরো ভালো হবো ইনশাল্লাহ।
আমাদের
হ্যাঁ
স্যার।
স্টাফ সব ঢাকা থেকে নিয়ে আসছি, শেফ ঢাকা থেকে নিয়ে আসছি, আমরা
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
ভালো শেফ আনছি। আমরা টোটালি আপডেট, আমাদের আগের সব কিছু আমরা পরিবর্তন।
ঠিক আছে, ঠিক,
ইনশাল্লাহ সার্ভিস ভালো, খাওয়ার মান ভালো হবে ইনশাল্লাহ।
হ্যাঁ ঠিক আছে। যে আমরা দেখতে পেলেন এই স্টার কাবাব, যেটা আমরা দেখতে পাচ্ছেন স্টার কাবাব, স্টার কাবাব।
আমি স্টার কাবাবটাকে এখন গ্যাসটাকে দেখাতে পারি। আপনি স্টার কাবাবের সাথে নতুন যুক্ত হয়েছেন, কারণ যেহেতু আমি আপনাকে আগে রহমানি হোটেলে দেখিনি, আপনি নতুন নতুন যুক্ত হয়েছে। স্টার কাবাব রহমানি হোটেলে একটা সুনাম আগ থেকে আছে, এখন নতুন আঙ্গিকে যেহেতু স্টার কাবাব নিয়ে চালু হয়েছে, আপনি যেহেতু নতুন যুক্ত হয়েছেন, আপনি বুঝতে পারবেন যে রহমানিয়ার আগের যে সুনামটা রয়েছে, যারা আসবে পুরাতন অনেকে আসবে। আপনার কাছে কি মনে হচ্ছে?
আমরা ইনশাল্লাহ আশাবাদী যে আগে রহমানি আছে, ইনশাল্লাহ স্টার কাবাব এখন নতুন আঙ্গিকে নতুন উদ্যমে আবার পুনরায় শুরু।
আপনি কি আগে কোথাও ছিলেন? আগে কোথাও ছিলেন?
না, আগে ছিলাম না, আমরা নতুন নতুন আসছি।
নতুন আপনি আসছেন।
ইনশাল্লাহ আল্লাহ আশাবাদী, ইনশাল্লাহ আমরা আরো ভালো ডেভেলপ করতে পারবো ইনশাল্লাহ।
আমি রয়েছি বাংলাদেশের নোয়াখালী জেলার মাইজদী শহরের একটি হোটেল স্টার কাবাব, যে হোটেলটি উদ্বোধন হয়েছে সে হোটেলে আমি রয়েছি। বাংলাদেশের নোয়াখালী জেলার মাইজদী কোর্টের স্টার কাবাব যে হোটেলটি চালু হয়েছে সে হোটেলে আমি রয়েছি। এখন আমি কথা বলছি সে হোটেলের যিনি প্রোপাইটার, ওনার সন্তান, তার সাথে কথা বলছি। হোটেলটির সাথে সেও ওতপ্রোতভাবে জড়িত, যেটা আমি দেখে আসছি। আচ্ছা, এবার তোমাকে প্রশ্ন করি, তুমি বলেই বলছি, তুমি বলে আমি তোমাকে সম্বোধন করছি, যেহেতু তুমি হচ্ছ, তোমার বাবা হচ্ছে আমার খুব কাছের মানুষ, তো সেই ক্ষেত্রে এই যে হোটেলটা চালু হলো, তোমার কি মনে হচ্ছে?
অবশ্যই। জি জি।
তুমি তো হোটেলের সাথে ওতপ্রোতভাবে জড়িত।
আসলে আমি বিগত অনেকদিন ধরে এটার সাথে জড়িত।
হ্যাঁ,
সো আমরা নতুনভাবে রেনোভেশন করেছি কারণ যুগের সাথে তাল মিলে চলার জন্য। সো আমরা আশাবাদী যে আমাদের ভালো কিছু হবে
তোমাদের হোটেলে বরাবর একটা সুনাম রয়েছে। আগে স্টার দিয়ে শুরু করেছিলে, এরপর রহমানিয়া, এখন আবার স্টারে চলে আসছো। তো সেক্ষেত্রে বলা যায় তোমাদের হোটেলে কিন্তু সুনাম আছে। যারা যারা হোটেলে এসেছে, যারা হোটেলে এসেছে এবং আসছে, আসবে, তোমাদের সুনামটা আশা করি তারাও বুঝতে পারবে।
আমরা বলে অসুস্থ, ঘুম আছে।
ইনশাল্লাহ। আপনারাই তো আমাদের কাস্টমার।
আমি তো বললাম আমি পুরনো কাস্টমার তোমাদের।
সো আপনারা আমাদের সবসময় প্রায়োরিটি লিস্টে থাকেন। ইভেন আপনাদের মতামত আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর ভালো খারাপ অবশ্যই আপনারা শেয়ার করবেন, আমি আমার সর্বোচ্চ করার চেষ্টা করতেছি
ঠিক আছে, আমি শুভকামনা করছি হোটেলটির শুভকামনা করছি এই জন্য যে হোটেলের সুনাম রয়েছে সেই সুনামটি অক্ষত থাকবে এবং সেটাকে তোমরা ধরে রাখবে।
ইনশাল্লাহ।
স্টার কাবাব অ্যান্ড রেস্তোরাঁ, এই যে মিষ্টির আইটেমটা ওনারা এখানে স্টার কাবাব অ্যান্ড রেস্তোরাঁ মিষ্টির যে আইটেমগুলো রয়েছে সে এখানে রয়েছে মিষ্টির আইটেমগুলো।
এই আপনি কি আগে ছিলেন এখানে?
জি না, আমি আগে ছিলাম না এখানে, এই পাঁচ
নতুন যুক্ত হয়েছেন?
জি।
কোথায় বাড়ি, কোথায় আপনার?
আমার বাড়ি সুবর্ণচর,
সুবর্ণচর। সুবর্ণচর কোথায়?
আক্তার মিয়ারহাট।
আক্তার মেয়ের। আচ্ছা, কি কি আপনি কি কি করবেন এখানে, কি কি ব্যবস্থা আছে?
আর এখানে ব্যবস্থা আছে স্পেশাল ফালুদা, কাশ্মীরি ফালুদা, আপনার লাচ্ছি, মিল্কশেক, ফলের জুস, ন্যাচারাল জুস আর কি।
আগে কোথাও কাজ করেছেন?
জি করেছে।
কোথায় করেছেন?
আলিফ রেস্তোরাঁ অ্যান্ড পার্টি সেন্টারে।
আলিফ
Restaurant and party centre, Noakhali super market.
আলিফে করেছেন কাজ। যাক, তা আপনি এই হোটেল কিন্তু একটা সুনাম রয়েছে। যখন এটি রহমানিয়া হোটেল ছিল তখন একটা সুনাম রয়েছে, এখন নতুন আঙ্গিকে শুরু করেছে। আশা করছি আপনি সেই সুনামটি ধরে রাখবেন।
ইনশাল্লাহ।
এই হচ্ছে স্টার কাবাব। আমি মোটামুটি শেষ করলাম, আপনার হোটেলটার সম্পূর্ণটা আমি নিয়েছি। আমার কাছে যতদূর মনে হয়েছে আপনি হোটেলটা যেভাবে সাজিয়েছেন, যে অর্থ ব্যয় করেছেন এর পিছনে, এবং নান্দনিকতা সৌন্দর্যতা যেভাবে তুলে ধরেছে, আশা করছি আপনার হোটেলটি যখন পূর্বে যে হোটেলটি ছিল আপনার যেমন সুনাম ছিল, এখন নতুন আঙ্গিকে নতুনভাবে সাজিয়েছে, আশা করছি আরও সুনাম বৃদ্ধি পাবে।
ঠিক আছে,
আপনি শেষ কথাটা বলেন, প্রোভাইডার হিসাবে শেষ কথা বলেন।
ওয়েটার সবাই দোয়া করবেন আমি যেন হোটেলটা ভালো মতো চালাতে পারি, মানুষের কাস্টমার সেবা দিতে পারি, এটার জন্য সবাই দোয়া করবেন।
ধন্যবাদ আপনাকে।